নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। brahmi saag আমাদের স্মৃতিশক্তি বাড়ানোর জন্য খুবই উপযোগী, কিন্তু সবাই এই শাকটা খেতে কিন্তু পছন্দ করে না, কারণ এই শাকে একটা হালকা তিতো ভাব থাকার কারণে অনেকেরই কাছে এই শাকটা বেশ অপ্রিয়, কিন্তু শরীরের জন্য উপযোগী, বিশেষত বাচ্চাদের জন্য তো খুবই উপযোগী। কিন্তু এই শাক কিভাবে রান্না করে খেলে বাচ্চা থেকে বয়স্ক সকলের কাছেই খুব প্রিয় হয়ে উঠবে তা আজকে আমার মা বানিয়ে দেখাবে। এই brahmi saag দিয়ে এমন একটা রেসিপি বানিয়ে দেখাবে যেটা সকলের কাছে খুব প্রিয় হবে এবং একবার বানালে বাড়ির সকলেই আবার এই শাকের রেসিপি বানাতে চাইবে। তার জন্য প্রথমে brahmi শাকের ডগাগুলোকে কেটে নিতে হবে এবং যদি শাকটি বেশি লম্বা হয় তাহলে গায়ের পাতাগুলোকে কেটে নিতে হবে, নিয়ে ডগাটুকু কেটে নিয়ে বাকি ডাঁটির অংশটুকু কিন্তু ফেলে দিতে হবে, কারণ ডগাগুলোই নরম হয়, বাকি অংশগুলো কিন্তু বেশ শক্ত হয় সেজন্য। আর পাকা পাতাগুলোকেও ফেলে দিতে হবে। তারপর শাকটাকে ঠিক একদম এরকম মিহি করে কুচি করে নিতে হবে। শাক কুচানোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। শাকটা যত এরকম একদম মিহি করে কুচিয়ে নেবেন তত কিন্তু শাক কুক হতে খুব কম সময় লাগবে, কারণ যেহেতু brahmi saag আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, তাই এটাকে কিন্তু বেশি কুক করা যাবে না, সেজন্য এরকমভাবে কুচিয়ে নেওয়া হলো। আর এর ডাঁটিগুলোকেও সেই জন্য বেশিটা বাদ দেওয়া হয়েছে। এবার কড়াইতে অল্প একটু সরিষার তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এবং কেটে রাখা আলুগুলোকে দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। যেহেতু শাকটা খুব কম কুক হবে সেই জন্য কিন্তু আলুটাকে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। আলুটা থার্টি পারসেন্টের মতো কুক হয়ে এলে তার ভিতরে ছোট ছোট করে কেটে রাখা বেগুনের টুকরোগুলোকে দিয়ে দিতে হবে। এখানে একটা বেগুন নিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া হয়েছে। এইবার আলু এর বেগুনটাকে একসাথে একটুখানি নেড়ে নিয়ে তারপর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। কয়েক মিনিট ঢাকা দিয়ে রাখার পরে ঢাকনা খুলে এটাকে আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। নিয়ে আবারও এটাকে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। বেগুন একটু ঢাকা দিয়ে রান্না করতে হয়, না হলে কিন্তু বেগুন সহজে নরম হয় না, সেই জন্য। তারপরে ঢাকনা খুলে এর ভিতরে কুচি করে রাখা যে শাকগুলো ছিল সেই শাকগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপর জল ঝরানোর পরে এর ভিতরে দিয়ে দিতে হবে। এবারে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আলু আর বেগুনটা যখন ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে তখনই কিন্তু শাকটা এর ভিতরে দিতে হবে, কারণ এই শাক বেশি কুক করা যাবে না, তাহলে কিন্তু এর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। সেজন্যই এটা এরকম শেষের দিকে দেয়া হলো। দিয়ে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। এর থেকে কিন্তু এমনি কিছুটা পরিমাণ জল বার হবে। এবার এর ভিতরে সামান্য একটু হলুদের গুঁড়ো এবং সেই সাথে পরিমাণ মতন নুন দিয়ে দেয়া হলো।
দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। নুনটা শেষের দিকে দেয়া হলো, কারণ শাক দেওয়ার পরে নুন দিলে সমস্ত পরিমাণটা বোঝা যাবে এবং নুন দেওয়ার ফলে এর থেকে আরও জল বেরিয়ে আসবে, সুতরাং শাকটা কুক করতে অনেক সুবিধা হবে। এবার শাকটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু শাকটা তাড়াতাড়ি যেমন সিদ্ধ হয় এবং অল্প আগুনে রান্না করলে শাকের পুষ্টিগুণও ভালো থাকে। কিছুক্ষণ পর ঢাকনা খোলা হলো, দেখুন শাকটা আগের চেয়ে অনেক নরম হয়ে এসেছে, শাকের কালারও চেঞ্জ হয়ে এসেছে এবং পরিমাণেও কমে গেছে। শাকটা কিন্তু প্রায় কুক হয়ে এসেছে। এইবার এর ভিতরে অল্প একটু জল দিয়ে দিতে হবে। শাকের ভিতরে জল দেওয়ার পরে এবার জলটা যখন একটু অ্যাবজর্ব করে নেবে তখন এর ভিতরে হাফ টিস্পুন সর্ষে বাটা আর হাফ টিস্পুন জিরে বাটা দিতে হবে। সর্ষেটা আমাদের শরীরের জন্য খুব একটা স্বাস্থ্যকর নয়, কিন্তু এটা টেস্টের জন্য দেয়া। সেই সাথে জিরে বাটা দেয়া হলো, কাঁচা জিরে, যেটা আমাদের শরীরটাকে ঠান্ডা রাখবে সেজন্য। এবং জিরে আর সর্ষের এই দুটো কম্বিনেশনে এই রেসিপিটা কিন্তু অসাধারণ টেস্টের হবে। তারপর এটাকে ভালো করে মিক্স করে নেওয়া হলো। এবার কয়েকটা পাকা লঙ্কা এর ভিতরে দিয়ে দেওয়া হলো। এবার সমস্তটাকে একটুখানি মিক্স করে নিতে হবে। তারপর এর ভিতরে ওয়ান টিস্পুনের মতন গুড় দেয়া হলো। brahmi saag তিতো, সেই জন্য অনেকেই খেতে চান না। অল্প একটুখানি মিষ্টি দিলে এই শাকটা যেমন টেস্টি হবে তেমনি সবাই খেতেও চাইবে। আর এইভাবে রান্না করলে এমনি তিতোভাব কেটে যায়। তবে যারা চিনিটা অ্যাভয়েড করতে চান অবশ্যই মিষ্টিটা অ্যাভয়েড করবেন। আবারও একটু ঢেকে রাখা হয়েছিল। এই শাকটা কিন্তু এরকম ঢেকেই রান্না করতে হবে। তারপর দেখুন এর ভিতরে থাকা জলটা প্রায় শুকিয়ে এসেছে। এইবার যেটুকু জল আছে এর ভিতরে সেটা অ্যাবজর্ব করে যাবে যখন ভাজা বড়িগুলো এর ভিতরে দিয়ে দেওয়া হবে। ভাজা বড়িগুলো এর ভিতরে দিয়ে মিক্স করে নিতে হবে। বিউলি ডালের বড়িগুলো দিয়ে এর ভিতরে মিক্স করতেই এর ভিতরে যে জলটুকু আছে সেটা বড়ি অ্যাবজর্ব করে নেবে। নর্মালি brahmi saag অল্প জল দিয়ে একটু সিদ্ধ করে তারপর আলু ভাতে আর ঘি দিয়ে মেখে খাওয়ার প্রচলন আছে। এটাতে কিন্তু শাকটা বেশ তিতো লাগে। আবার অনেকে শাক সিদ্ধ করার পরে জলটা ফেলে দেন, যার ফলে উপকারিতাটাও চলে যায়। কিন্তু এইভাবে আলু, বেগুন, বড়ি এবং এই মশলা দিয়ে শাক রান্না করলে কিন্তু তিতো ভাবটা একদমই থাকে না। যদি আপনি মিষ্টি ব্যবহারও না করেন তাও কিন্তু তিতো ভাব সেভাবে থাকে না। আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য শুধু মিষ্টিটুকু দিয়েছি। আমাদের brahmi saag রেডি হয়ে গেছে। এইবার শাকটাকে একটা বাটিতে নামিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই এইভাবে একবার brahmi saag ট্রাই করুন। কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন। পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।